আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। এটা ঐতিহাসিক একটা হাট। তো আজকের পর্বে দেখাবো মূলত মাংস উৎপাদনের উপযোগী ছোট ছোট গাভী গরুগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের নতুন ফেসবুক পেজ krishi.com পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। দর্শক শ্রোতা, এই যে সামনে একটা মূলত দেশি জাতের গাভী, সমান বয়সের একটা গরু, হাড্ডিসার গাভী বলে যেটা আর কি, মাংস উৎপাদনের উপযোগী। এই গরুটা কি দাম চাচ্ছে বা কি দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছি 52।
52,000 টাকা মূলত চাওয়া দাম, 52,000 টাকা। কত হলে ছাড়া যায় কাকা?
এ 46 হলি বেচা না, 45 46।
45-46। মূলত 45-46 হলে বেচা কেনা করা নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরু। এই যে এইদিকে একটা দেখা দেখি দরদাম চলতেছে, সাদা গরু।
কইলে 28,000, আমি অন্য জায়গায় বললাম 32,000। পাইকারি ভাই, একবারে মাল সমান বয়স ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কি দাম দর হচ্ছে তো
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হচ্ছে,
ভাই
ভাই? নওগাঁ তো
জি ভাই, নগদ
সমান বয়স ভাই।
কত বলছেন?
48 চাই, আমি 45 বলি।
45 কয়, আমি 48 চাই না, আমি চাইছি 51, লাস্টে 50 হলে দেবো ভাই।
এই এলো কি চাই? এই লোক আমার লোক,
এ কি আমার লোক? এ কি আমার? এ যে বড় ব্যাপারী হাটে,
আমার লোক অন্য আগাতে গেছে।
তুই আমার গরু কার আজকে পরে তো দিব না।
ও আমার আনি রে বাস দেশে 8,000-এ নিয়ে যাচ্ছি,
আমি 8,000 দেবো না বাড়া।
নিয়ে যাবেন ও 8,000-এ।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে
ভাই আজ আমি টিভিতে আগে যাই,
ভাই,
আগে আমি টিভিতে যাই
ভাই কত হলে ছাড়া যায় বলেন?
ভাই, 50 হলে ছেড়ে দেবো।
50 হলে আপনি ছাড়বেন। আর ভাই কত হলে কেনা যায় আজকের বাজার অনুযায়ী?
ও 40 হলে নেবো ভাই, 40।
কত?
তাহলে আমার
40-এ নেবেন?
হ্যাঁ
10,000 নেই ভাই।
সর্বশেষ 40-এ আপনি নেবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনারা শুনলেন
হ্যাঁ, তো কথা বললো, ও দেখলে না আমি কম চাইছি বলে ঝগড়া করছে।
এই যে গরুটা মূলত 50 ওনার বেচা কেনা নিয়ে, তবে এত টাকা হবে না, বাজার বুঝে বেশ কিছু কমে বেচা কেনা হবে।
মনে আছে স্যার।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরো বেশ কিছু দেশি গাভী, এইদিকে একটা একেবারে হাড্ডিসার
চাষাটা 40 বাংলা
শুকনো গাভী। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন আপনি?
ভালো।
কয়টা আজকে?
দুটো।
দুইটা আছে। হাতের এটা তো দেশি নাকি ভাই? কত হলে ছাড়া যায় ভাই?
42।
42 আপনার নিয়ত। এই যে গরুটা মূলত 42,000 টাকা বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাই গরু। এই যে এইদিকে আরো একটা একেবারে শুকনা বডির লাল গাভী, সমান বয়সের গরুটা। ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
55।
55। গরুর গায়ে তো কিছু নাই, দাম তো চাইছেন চড়া।
না থাকলেও এখন হয়ে গেছে।
আচ্ছা, এখন হচ্ছে কত হলে ছাড়া যায় বলেন তো?
45।
45। মূলত 45 বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। সমান তো নাকি বয়স? 8 দাঁতের গরু। আচ্ছা, এইদিকে একটা মোটা তাজা করণ উপযোগী, একটু মোটা তাজা আছে। এই যে দেখা দেখি বা দরদাম টাকা ধরাধরি চলতেছে।
এটা দিও ভাই।
কাকা কি হয়ে গেল?
না বাপ হয়নি,
কত বাকি আছে? বাকি আছে কত? কত?
এই 4-5 হাজার
এখনো 4-5 হাজার বাকি। তো টাকা হাতে নিছেন কেন?
দিল্লি নিতে হয়। তারা তো বলবো না, হাতটা পুড়ে আছে, ধরো টাকা।
আচ্ছা, এই যে এইদিকে একটা গরু দরদাম চলতেছে, টাকা ধরাধরি চলতেছে বা হয়তো হয়ে যাবে। কাকা টাকা দিচ্ছে কত?
42,000 আছে বাপ।
42,000। 42,000 দাম দিচ্ছে। আর কত হলে আপনি দিবেন? কত হলে? তো অনেক ডিফারেন্স। আচ্ছা, অনেক ডিফারেন্স। 48 মূলত নিয়ে 42,000 টাকা দিচ্ছে। চৌগাছার হাট থেকে বাজার বুঝে বেচা কেনা, দেখা দেখি দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরো একটা গাভী গরু, মূলত সাদা কালারের দেশি জাতের গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
এটা দাম দিচ্ছি 53।
53 দাম দিয়েছেন। আচ্ছা, 53,000 টাকা দাম দিয়েছে। আচ্ছা, বয়স কি?
বয়স 4 দাম।
4 দাঁত। 53 চাওয়া দাম। এখন কত হলে ছাড়া যায় বলেন তো?
48 হলে ছাড়া যায়।
48 হলে ছাড়া যায়। 48 চৌগাছার হাট থেকে মূলত 48,000 টাকা নিয়ে বেচা কেনার, এখন বাজার বুঝে বেচা কেনা। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু।
ওই গরুটা 10টা টাকা লাভ হয়।
দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন।